কল্পনা করুন, আপনি হাঁটছেন জ্বলন্ত মরুভূমির তপ্ত রোদে, যেখানে গরম বালু আপনার পা পুড়িয়ে দিচ্ছে আর চারপাশ পানির এক ফোঁটাও নেই। অধিকাংশ প্রাণীর জন্য এটি নিশ্চিত মৃত্যু, কিন্তু এক প্রাণী সব বাধা পেরিয়ে মাথা উঁচু করে দাঁড়ায়। সে হলো উট, প্রকৃতির সৃষ্ট এক আশ্চর্য জাহাজ। মরুভূমিকে জয় করার জন্যই যেন সে জন্মেছে। চরম প্রতিকূল পরিবেশে টিকে থাকার ক্ষেত্রে উটের মতো নিখুঁত প্রাণী আর নেই। হাজার বছরেরও বেশি সময় ধরে উট মরুভূমির জীবনের মেরুদণ্ড হয়ে আছে। মানুষ, পণ্য ও আশার ভার বহন করেছে অসীম বালুকাময় সমুদ্র পেরিয়ে। কিন্তু আসলে কি এই প্রাণীটিকে এত অনন্য করে তুলেছে? আসুন আমরা উটের জগতে প্রবেশ করি এবং জেনে নেই তার অসাধারণ রহস্যগুলো। উটের প্রধানত দুটি প্রজাতি আছে। ড্রোমেডারি উট, যার একটি মাত্র কুঁজ আছে। পৃথিবীর প্রায় 90% উট এই প্রজাতির এবং এরা মূলত মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা ও দক্ষিণ এশিয়ায় পাওয়া যায়। আরেকটি হলো ব্যাকট্রিয়ান উট, যার দুটি কুঁজ থাকে এবং এটি মধ্য এশিয়ার হাড় কাঁপানো শীত ও প্রচণ্ড গরমে অভ্যস্ত। এমনকি গোবি মরুভূমিতে পাওয়া যায় বিরল বন্য ব্যাকটেরিয়াল উট। এমন জায়গায় টিকে থাকে যেখানে খুব কম প্রাণী সাহস করে পা রাখে। এমনকি তারা লবণাক্ত পানি পান করতেও সক্ষম, যা অন্য প্রাণীর জন্য বিষের মতো। এবার সবচেয়ে বড় ভ্রান্ত ধারণাটা দূর করা যাক। উট তাদের কুঁজে পানি জমা রাখে না। কুঁজে জমা থাকে চর্বি, যা প্রয়োজনের সময় শক্তিতে পরিণত হয় এবং কিছুটা পানি তৈরি করে। এই ব্যবস্থার কারণে উট সপ্তাহের পর সপ্তাহ খাবার ছাড়া এবং প্রায় এক সপ্তাহ পানি ছাড়া বেঁচে থাকতে পারে। আর পানি পেলে এক তৃষ্ণার্ত উট মাত্র 15 মিনিটে অবিশ্বাস্যভাবে প্রায় 40 গ্যালন পানি খেতে পারে। কিন্তু এখানেই শেষ নয়। উট হলো মরুভূমির প্রকৌশলের এক জীবন্ত শিল্পকর্ম। তাদের লম্বা চোখের পাপড়ি, ঘন ভ্রু ও বন্ধ হয়ে যাওয়ার মতো নাসারন্ধ্র বালুর ঝড় থেকে রক্ষা করে। তাদের শক্ত ঠোঁট কাঁটাযুক্ত উদ্ভিদ খেতে সাহায্য করে। প্রশস্ত নরম পা যেন প্রাকৃতিক জুতো, যা বালুর উপর তাদের ওজন ছড়িয়ে দেয় এবং ডুবে যাওয়া থেকে তাদেরকে বাঁচায়। আর বেশিরভাগ প্রাণীর মতো উট নয়। উট শরীরের তাপমাত্রা কয়েক ডিগ্রি বাড়তে দেয়, যা ঘাম ঝরানোর আগেই, ফলে পানি সাশ্রয় হয়। মানুষের জন্য উট সবসময় শুধু প্রাণী নয়, একটি জীবনরেখা। মরুভূমির যাযাবর জনগোষ্ঠী উটের উপর নির্ভর করে পরিবহন, দুধ, মাংস, চামড়া, এমনকি আশ্রয়ের উপকরণের জন্যও এরা উটের উপর নির্ভরশীল। উটের দুধ ভিটামিন ও খনিজে ভরপুর, গরুর দুধের চেয়েও বেশি পুষ্টি করে এবং অনেক মরুভূমির পরিবারের প্রধান খাদ্য উৎস।
ইতিহাসের দিক থেকেও উট পৃথিবীকে বদলে দিয়েছে। প্রাচীন বাণিজ্য পথ সিল্ক রোডে উটের কাফেলা মশলা, রেশম ও সম্পদ বহন করেছে, হাজার মাইল জুড়ে সভ্যতাকে যুক্ত করেছে। উট ছাড়া এই যাত্রাগুলো প্রায় অসম্ভব হতো। আজও সৌদি আরব, ওমান, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশে উটকে বিশেষভাবে সম্মান করা হয়। এখানে উটের দৌড়, উৎসব, এমনকি সৌন্দর্য প্রতিযোগিতা পর্যন্ত হয়। বিজ্ঞানীরা এখনও উট নিয়ে গবেষণা চালাচ্ছেন। তাদের রক্তে এমন বিশেষ অ্যান্টিবডি আছে যা মানব দেহের রোগ নিরাময়ে কাজে লাগতে পারে। আর তাদের অসীম সহনশীলতা চিকিৎসা ও জীববিজ্ঞানে নতুন দিগন্ত উন্মোচন করেছে। তাহলে উট আসলে কি প্রতীক? তারা ধৈর্য, সহনশীলতা ও বেঁচে থাকার প্রতীক। পৃথিবীর সবচেয়ে কঠিন ভূখণ্ডে যেখানে জীবন প্রায় অসম্ভব, সেখানে উট ফুলে ফেঁপে বেঁচে থাকে। তারা আমাদের শেখায়, সঠিক অভিযোজন থাকলে কোনো চ্যালেঞ্জই অতিক্রম করা অসম্ভব নয়। তাই পরের বার যখন উট দেখবেন, মনে রাখবেন এটি শুধু মরুভূমির প্রাণী নয়, এটি মরুভূমির জাহাজ, মানবতার সঙ্গী এবং প্রকৃতির এক অসাধারণ বিস্ময়। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। খোদা হাফেজ।